এই তুমি কি দেখতেছো? তুমি
ফুচকা দাও, ফুচকা দাও, ফুচকা দাও।
দাঁড়াও, আগে আলু ছানাটা মাখি। থু।
আচ্ছা তুমি আলু মাখায় কি সিক্রেট মশলা দাও যার জন্য এত টেস্ট হয়?
এই যে এটা এক নম্বর মশলা, এটা দুই নম্বর মশলা, এটা তিন নম্বর মশলা, এটা চার নম্বর মশলা।
শুধু কি আলু মাখা, ট্যাবলেট দার ঝোলটাও তো দারুণ টেস্ট হয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোমার ফুচকা খেয়ে যে সুখ পাই সেই সুখ তোমার বয়ফ্রেন্ডও আমাকে দিতে পারে না।
वाह दीदी, वाह दीदी, वाह दीदी।
नहीं नहीं।
এক সেকেন্ডের মধ্যে ফুচকা দাও ট্যাবলেট দাও, না হলে আমি মারা যাব।
এই নাও সুন্দরী, এই নাও।
ট্যাবলেট দাও, আর একটু ঝাল দাও না।
ম্যাডাম, আমার ফুচকার খাইলে ঝাল, কাল সকালে হবে তোমার পিছন লাল।
ধুর দুষ্টু।
আমি ছেলেটা খুব দুষ্টু হয়, কারণ আমার ফুচকা খেলে মেয়েদের লিপস্টিক মুছে যায়।
ফুচকাতে আরেকটু বেশি আলু দাও না।
আমার ফুচকায় থাকে সব সময় আলু বেশি, কারণ আমি আলু দেই ঠাসি ঠাসি।
ট্যাবলেট দাও, তোমার ফুচকার এত টেস্ট কেন?
সবাই বলে আমার ফুচকাই বেস্ট, কারণ অনেক জায়গায় ঘর্ষণের ফলে তৈরি হয় আমার ফুচকার টেস্ট।
তোমার দোকানের ফুচকা খেলে না আমার বয়ফ্রেন্ড হিংসা করে।
বুকে আছে পাঠা, হাতে আছে জাদু, তোমার বয়ফ্রেন্ড যদি এবার হিংসা করে করে দেব কাবু।
আচ্ছা তুমি দেখতে তো খুব কালো, তাও তোমার ফুচকা এত টেস্ট হয় কেন?
আমি ছেলেটা খুবই কালো, কিন্তু আমার ফুচকা ভালো। আমার ফুচকা খেলে মেয়েরা দিনে দেখে চাঁদের আলো।
তোমার ফুচকা এত গোল কেন?
আমার ফুচকা গোল গোল, যা খেয়ে মেয়েরা হয়ে যায় পাগল, কারণ আমি এক নম্বর পাটা ছাগল।
ফুচকার আরেকটু টেস্ট বাড়িয়ে দাও না গো, আরেকটু টেস্ট দাও না, আরেকটু টেস্ট দাও, আরেকটু টেস্ট দাও, আরেকটু টেস্ট দাও, আরেকটু টেস্ট দাও।
ঠিক আছে। ও বুঝছি, পিছন দিয়ে ঘষা মারা লাগবো।
থাক, আর দিতে হবে না, এতটুকু টেস্ট ঠিক আছে।
তাহলে এই নিন ম্যাডাম। ম্যাডাম, আমার ফুচকায় দিলাম বেশি করে টেস্ট, হয়ে গেল দশ মাস দশ দিন ওয়েস্ট।
হ্যাঁ, ফুচকা খেয়ে কিসের আবার দশ মাস দশ দিন ওয়েস্ট?
রাজা জি।
ম্যাডাম, আর একটু ঝাল এবং টেস্ট বাড়িয়ে আর একটা ফুচকা খান, তাহলে ডেলিভারিও হয়ে যাবে।
হ্যাঁ, বেশি ঝাল দিয়ে ফুচকা খেয়ে কি লাভ হলো? আমি তো কুমারী মা হয়ে গেলাম, আর কালকে সকালে তো পিছন লাল হবেই।
সেম আমারও।
ক্যারে সেরি, আরো বেশি ঝাল দিয়ে ফুচকা খাবি? শাশুড়ি মা, শুভ জামাই ষষ্ঠী।
আজকে জামাই ষষ্ঠী, তাহলে শ্বশুরকে আগে প্রণামটা করো।
প্রণাম শ্বশুর বাবা, প্রণাম। দাঁড়া, আশীর্বাদটা করি। সুখে থাকো জামাই, সুখে থাকো। এইভাবে কোন শালায় আশীর্বাদ করে রে?
শ্বশুরকে প্রণাম করা হলো, এখন শাশুড়িকে প্রণাম করো।
প্রণাম শাশুড়ি মা, প্রণাম।
আস্তে আস্তে ভক্তি দিলে হবে, জোরে জোরে হিচিং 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 করে ভক্তি দাও।
বাজে গেল কের কেটাটা।
হিচিং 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 হিচিং। প্রণাম প্রণাম প্রণাম।
এবার ঠিক আছে। দেখি এবার কি কি আনছেন?
এই যে বড় মাছ আর দই।
এত ছোট মাছ আর এক ঘটি দই। জামাই ষষ্ঠীতে ছোট মাছ আনা জানা নাই? হাতির মতো মোটা শাশুড়ির জন্য পাঁচ হাত লম্বা মাছ লাগবে।
এক তারা কিসমত
জামাই ষষ্ঠীতে মাত্র এক ঘটি দই আনা জানা নাই? জাল হস্তির মতো শাশুড়ি এক ঘটি দই কিছুই হবে না, অন্তত দশ ঘটি দই লাগবে।
শাশুড়ি মা, খিদা লাগছে।
ও খিদে পাইছে? আচ্ছা চলো খাবারটা দেই, চলো।
আমি বদলা দেয় ভাই।
জামাই, এই নাও জামাই ষষ্ঠীর খাবার। এই যে ভাত, ভাতের সাথে এই যে খৈনি, সিগারেট, বিড়ি, শোলাই, গুট্টা, মশলা, বুন্দি।
কি হলো?
আর এই যে নাও তোমার জন্য জল। এই যে নাও জামাই মাছ।
গোটা মাছ খাওয়া যায়?
জামাই, তোমরাই তো মাছটা আনছেন, ওই জন্য তোমাকে মাছটা দেওয়া হয়।
তাহলে দইয়ের ঘটিটা আনো, ওটাও তো আমি আনছি।
না, ওটা তো দেওয়া যাবে না, ওটা তোমার হাবা শ্বশুর খাইতেছে। ওই যে মালটা। জামাই, তুমি নিজে খাইতে পারবে না, আমি নিজেই খাইয়ে দেই। খাও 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 খাও।
জামাই ষষ্ঠীর জামাই ভোজ।
মা, জামাইয়ের ভাত খাওয়া হয়ে গেছে, এখন ওকে মালটা খাওয়াও। বন্ধুদের সাথে তো সেই মাল খায়। আচ্ছা দাঁড়াও, মজাটা দেখাই। জামাই, শুভ জামাই ষষ্ঠী। কত মাল খাবেন? খাও খাও।
A few moments later.
জামাই বাবু, আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী খাইতে আসছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দাঁড়াও। জামাই বাবু, হাজার টাকা দিবা।
কেন?
তাহলে এবার ধুতি খুলছি, পরে প্যান্ট খুলে দিবি।
আজকে জামাই ষষ্ঠীতে শাশুড়ি বউ শালা মিলে যা অত্যাচার করছে, প্রতিশোধ নেওয়ার জন্য শাশুড়ির বিছানায় হিসু করে দেবো। আর কিছু বললে বলে দেবো স্বপ্নদোষ। হ্যাঁ হ্যাঁ, তাহলে হিসু করি।
মা, তোর জামাই বিছানায় হিসু করে দিছে। জামাই ষষ্ঠীতে এসব বিছানায় হিসু করে দেওয়া, শ্বশুর বাড়িতে ছোট মাছ এনে খাসির মাংস খাওয়ার স্বপ্ন দেখা।
বন্ধু হেল্প কর। বন্ধু ছাড়াই যেমন জামাই ষষ্ঠী খেতে চলে এসেছিস, এখন বস ঠেলা। কাকিমা আমার জন্য কয়টা মাছ দিয়ে দেন।
ওই শালা, তুই আমার বাবাকে বিয়ের কথা বলবি কি না?
এইভাবে কেউ বিয়ের কথা বলে?
ওই শালা কুত্তা, তুই আজকে আমার বাবাকে বিয়ের কথা বলবি নাকি আমি তোকে এখানে ল্যাংটো করে অন্য ছেলের সঙ্গে পালিয়ে যাব?
না না না, আমি তোর বাবাকে বিয়ের কথা বলবো, কিন্তু তোর বাবা যদি রাজি না হয়?
আমার বাবা যদি রাজি না হয় তাহলে তুই আমাকে প্রেগনেন্ট করে দিবি।
আচ্ছা ঠিক আছে, চলো তোমার বাবার কাছে চলো।
এই বাবার কাছে যাওয়ার আগে আমাকে একটা চুমা খাও।
হেই, কি ছাগল পাড়া চেংড়ি রে, পাবলিক প্লেসে কেউ চুমা খায়?
চুমা খাবি নাকি আমি মনে করবো তুই একটা হিজড়া?
এ রাজা জি, এ রাজা জি,
না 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 না, খাই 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 খাই।
বাবা, ও আমার বয়ফ্রেন্ড, আর ও তোমাকে বিয়ের কথা বলতে আসে। এই বাবাকে প্রেগনেন্টের ভয়টা দেখাও, দেখাও।
কাকু, আপনি আপনার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবেন নাকি আপনার মেয়ে আমাকে প্রেগনেন্ট করে দেবে?
আরে ভুল হয়েছে, ঠিক করে বলো, ঠিক করে বলো।
কাকু, আপনি আপনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দেবেন নাকি আমি আপনাকে প্রেগনেন্ট করে দেব?
শালা কয় কি রে? কি তুই আমাকে প্রেগনেন্ট করবি? দাঁড়া তোর মজাটা দেখাই। বড় বাবু এদিকে আয় তো।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
দেখ তো কি বলতেছে, এই ছেলেটা নাকি আমাকে প্রেগনেন্ট করে দিবে।
আরে না শ্বশুর বাবা, ভুল বুঝলেন, ভুল বুঝলেন।
আরে প্রেগনেন্টের কথাটা ভালো করে বলো। মনে করো আমি তোমার বউ আর তুমি আমাকে প্রেগনেন্ট করবে, এই ভয়টাই আমার দাদাকে দেখাও।
ওকে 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 ওকে। দাদা, আপনি আপনার বোনের সঙ্গে আমাকে বিয়ে দেবেন নাকি আমি আপনার বউকে প্রেগনেন্ট করে দেব? এই ছেলে বলে কি রে?
আরে ভুল হয়েছে, ঠিক করে বলো, ঠিক করে বলো।
দাদা, আপনি আপনার বোনের সঙ্গে আমার বিয়ে দেবেন নাকি আপনার বউ আমাকে প্রেগনেন্ট করে দেবে? এবার ঠিক আছে তো?
আরে তুমি এখনো আমাকেই প্রেগনেন্ট করে দিলা না, তার আগেই আমার চোদ্দ গোষ্ঠীকে প্রেগনেন্ট করে দিলে। তুমি আমার বাবাকে প্রেগনেন্ট করলে, আমার বৌদিকে প্রেগনেন্ট করলে, আর এখন বোধহয় আমার দাদাকেও প্রেগনেন্ট করে দিবে।
তবু আমাকেই প্রেগনেন্ট করলে না, আমি বরং যাই।
একটা লাস্ট একটা লাস্ট একটা লাস্ট একটা লাস্ট।
ঠিক আছে, এটাই কিন্তু লাস্ট, মনে রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকু, বৌদি, দাদা, আপনারা আপনার মেয়ে বা বোনের সঙ্গে আমার বিয়ে দেবেন নাকি আপনারা সবাই মিলে আমাকে প্রেগনেন্ট করে দেবেন? এবার ঠিক আছে।
তোমাকে আর আমাকে প্রেগনেন্ট করতে হবে না। আমার তখনই তোমাকে রাস্তার মধ্যে ল্যাংটা করে ছেড়ে দিয়ে অন্য ছেলের সঙ্গে পালিয়ে যাওয়া উচিত ছিল।
আমি থাকতে তুই আমার চোখের সামনে আমার বউকে প্রেগনেন্ট করবি?
ওই পাঠা, আমার একটা আছে, না হলে আমি তোর কাছে প্রেগনেন্ট হতাম।
আমি বুড়ো যদি না হতাম না, আমি তোকেই প্রেগনেন্ট করে দিতাম।
আচ্ছা, আমি কি সবাইকে ভুল করে প্রেগনেন্ট করে ফেললাম নাকি সবাই আমাকে ভুল করে প্রেগনেন্ট করলো?
বাবা, এটা আমার বন্ধু। হ্যাঁ, তো কি বাল হয়েছে?
আরে বাবা, তাই বললাম, এটা আমার বন্ধু, অনেকদিন পরে আসছে তো তাই।
তাহলে এখন কি আমি ছিড়বো? তাহলে ছিড়ি। যা, তোর বন্ধুরে পাট খাতে নিয়ে যা। না মানে আমাদের জমি জায়গাটা দেখা।
ও চলো বন্ধু, চলো চলো। এত টাকা!
ওই ওই দাঁড়া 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 দাঁড়া, দেখি তো, আমি দেখি আমি দেখি।
হ্যাঁ, এটা আমার টাকা তো।
আরে দে দেখি গনি আমি।
আরে আমার টাকা তো এটা।
আরে দে দেখি গনি আমি, দে।
আরে আমার টাকা তো, আমি পাইলাম না।
এই নে, তোর অর্ধেক আমার অর্ধেক, বাস।
হ্যাঁ, অর্ধেক কেন? টাকাটা তো আমি পাইছি না।
আরে লাউরে, তুই আমার বন্ধু না?
হ্যাঁ,
আর তাহলে তোর বাবা মানে আমার বাবা, আমার বাবা মানে তোর বাবা, আমার বোন মানে তোর বোন, আর তোর বোন মানে আমার বোন, আমার জিনিস মানে তোর জিনিস, আর তোর জিনিস মানে আমার জিনিস। এই যে তুই টাকাটা পাইলি, তোর জিনিস মানে আমার জিনিস, সেজন্য অর্ধেক অর্ধেক। হ্যাঁ চল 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 চল।
লা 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 লা। বাবা, ও বাবা, এই যে আমি বিয়ে করছি, এটা আমার বউ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হ্যাঁ, বিয়ে করে ফেললি?
হ্যাঁ বাবা, কি আর করা যাবে, বিয়েটা করেই ফেললাম, সময় নাই, হাগাত হচ্ছে।
ঠিক আছে কাকু, বন্ধু থাক, আমি যাই। হ্যাঁ।
আরে বাবু, তোর বন্ধু বিয়ে করছে, বিয়েটা তো খেয়ে যা।
আরে না না দরকার নেই, ঠিক আছে ঠিক আছে যাই।
দাঁড়া, তুই আমার ছেলের বন্ধু মানে আমারও ছেলে, কথাটা রাখ, বিয়েটা খেয়ে যা। ওর বোন মানে তোরও বোন, ওর মা মানে তোরও মা, আর ওর বিয়া ওর বিয়া মানে তোরও বিয়া। ওই জন্য বলছি নিজের মনে করে বিয়েটা খেয়ে যা।
अच्छा।
হ্যাঁ রে বন্ধু, বাবা ঠিকই বলছে, আমারও যা তোরও তা, বিয়েটা খেয়েই যা। হ্যাঁ হ্যাঁ
আমারও যা তোরও তা, মানে ইনারও যা মোরও তা, একই।
হ্যাঁ।
আচ্ছা আসি বেবি, পালাই।
ওই বোকা চোদা থাম। ওই শালা, তুই আমার বউকে নিয়ে যাস কে?
হ্যাঁ স্যার, তুই তো আর তোর ভাবি তো বললি তোরও যা আমারও তা, তাহলে তোর ওইটা বউ, তাহলে আমারও বউ। চলো ভাবি।
সব আমারও যা তোরও তা, সেটা ঠিক আছে, কিন্তু বউটা আলাদা, বউটা পার্সোনাল।
তোর তোর বালের পার্সোনাল, তোরও যেটা আমারও ওটা, ঝামেলা শেষ। চলো বেবি।
এই ধর বালতি দেখ, তোর বউ নিয়ে গেল।